Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও, আপনি বাসায় বসে কিভাবে ডায়াবেটিস চেক করতে পারবেন নিজেই, কারো সাহায্য ছাড়া। তো আপনি প্রথম থেকে আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে আর আপনার কারো সাহায্য লাগবে না ডায়াবেটিস চেক করার জন্য। আপনি নিজেই আপনার ডায়াবেটিস বা আপনার যদি পরিবারে কেউ অসুস্থ থেকে থাকে যে নিজে নিজে চেক করতে পারছে না, তারটাও আপনি চেক করতে পারবেন। তো চলুন শুরু করি। আমার এইটার জন্য লাগবে একটা গ্লুকোমিটার ডায়াবেটিস চেক করার জন্য। এখানে রয়েছে স্ট্রিপের বক্স, এখানে আছে একটা পেন, আর লাগবে একটা গ্লুকোনিডল। তো আপনাদের বলে রাখি, এই যে গ্লুকোমিটারটা আপনারা দেখতেছেন, এইটা একটা এভিও কোম্পানির গ্লুকোমিটার। তো আপনি যে গ্লুকোমিটারটা নেবেন যে কোম্পানির, আপনাকে কিন্তু সেই কোম্পানির স্ট্রিপটা নিতে হবে। এই দেখুন, আমি কিন্তু এভিও কোম্পানির স্ট্রিপটাই নিয়েছি। এই যে একটা পেন দেখতেছেন, এই পেনে কতগুলো পয়েন্ট করা আছে কিন্তু zero one two three four five. তো আমরা সাধারণত থ্রি অথবা ফোরে রেখে এই যেভাবে এটা ঘুরিয়ে, এই যে একটা চিহ্ন আছে, এই চিহ্নটা জাস্ট এই যে এই চিহ্নটা যে পয়েন্টের কাছে থাকবে, এই যে এখানে আছে টু এর কাছে, তো আমরা এটা থ্রিতে করে দিচ্ছি। থ্রি অথবা ফোরে দিলে পেশেন্ট একটু কম ব্যথা পাবে, ফাইভে দিলে অনেক বেশি ব্যথা পাবে রুগীটা। তো এই জন্য ঘুরিয়ে নিলাম। আর এটাকে সেট করার জন্য আমাকে প্রথমে এটা খুলে নিতে হবে। খুলে নিয়ে দেখেন ভিতরে কিছু নেই। এই যে আমি একটা গ্লুকোনিডল নিচ্ছি, এই পয়েন্টের মধ্যে এটা ঢুকিয়ে জাস্ট মাথাটা এভাবে ঘুরিয়ে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর এটাকে এভাবে আটকে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পরে আমার একটা কাজ আছে, এই যে <clears throat> পিছনটা পিছনটা এভাবে টেনে নিয়ে এভাবে ছেড়ে দিতে হবে, তাহলে আপনার এটা রেডি হয়ে যাবে। এটা রেডি। এবার আমি মেশিনটা রেডি করব। এটার জন্য এই যে পয়েন্ট আছে, এখানে স্ট্রিপটা সেট করতে হবে আপনাকে। বক্সটা খুললাম, একটা স্ট্রিপ নেব। এখানে এই যে ব্লাড ব্লাড চিহ্ন যে জায়গাটা রয়েছে, এটা মাথার দিকে থাকবে, আর এই যে এই পাশটা এই পাশটা হচ্ছে মেশিনের ভিতরে ঢুকাতে হবে। তো এই যে দেখুন, এইভাবে সেট করে নিলে মেশিনে একটা আওয়াজ হচ্ছে, মেশিনে কিন্তু ব্লাড যাচ্ছে আমার। তাহলে আমাকে কি করতে হবে, এটা টেনে নিলাম, এটা থ্রিতে আছে, জাস্ট একটু কটন নিলাম, কটন একটু অ্যালকোহল প্যাড নিলাম, একটু সোয়াব দিয়ে এটা একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। করার পরে এই যে পয়েন্টটা দেখতেছেন, এই পয়েন্টটা জাস্ট এইখানে লাগিয়ে আমাকে প্রেস করে নিতে হবে। এই যে হয়ে গেল।
এবার দেখুন, হুম, যে ব্লাড চলে আসছে, এইটুকুই আমার মেশিনে দিতে হবে। এই যে জাস্ট এইভাবে। এখানে আমার আছে ফাইভ পয়েন্ট টু। এটা হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার চেক করার নিয়ম। আপনি যদি নিজে অসুস্থ হয়ে থাকেন কিংবা আপনার বাসায় কেউ অসুস্থ হয়ে থাকে, আপনি এইভাবেই চেক করবেন, আপনি ব্লাড সুগারটা দেখতে পারবেন আপনার কোনো সাহায্য ছাড়াই। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।